আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি 2023-এ চ্যানেল গ্রো করাতে পারোনি, 2024-এও চ্যানেল গ্রো করাতে পারবে না। কেন জানো? কারণ তোমরা বড় বড় ইউটিউবারের কথা শুনেছো যে ইউটিউব থেকে প্রচুর টাকা ইনকাম করা যায়, সেই টাকা ইনকামের লোভেই কিন্তু চ্যানেলটা তুমি তৈরি করেছো। তুমি জানো যে চ্যানেলে আমি যেমন তেমন ভিডিও দেবো আর সেই ভিডিওতেই ভিউজ হয়ে যাবে আর সেখান থেকে আমি টাকা ইনকাম করব। তুমি এটাই ভাবছো। এটা ভেবে কাজ করে গেলে তোমার কিন্তু কখনোই চ্যানেল গ্রো করবে না। 2024 কেন, 2030-এও কিন্তু চ্যানেল গ্রো করবে না। 2023-এ কাজ করে গেছো, 2024-এও কাজ করছো, কিন্তু কখনোই চ্যানেল গ্রো করবে না। কারণ তোমরা জানো, তোমরা ওয়াইটি স্টুডিওর ব্যবহারটাই জানো না। তোমরা ভাবছো যে হ্যাঁ আমি ওয়াইটি স্টুডিওর ব্যবহার তো জানি। তোমরা কি করো, ওয়াইটি স্টুডিওটা খোলো, আবার বন্ধ করে দাও, খোলো, কত ভিউজ হলো দেখো, আবার বন্ধ করে দাও। এই কিন্তু তোমরা করতে থাকো, ঠিক আছে? ওয়াইটি স্টুডিওর মধ্যে যে কতগুলো সেটিংস রয়েছে, কতগুলো ফিচার্স রয়েছে, সেগুলো কিন্তু তোমরা জানো না। তোমরা শুধুমাত্র একটাই জানো যে ইউটিউব থেকে টাকা ইনকাম করা যায়, আমাকে টাকা ইনকাম করতে হবে। আরে ভাই, টাকা ইনকাম করার জন্য তোমাকে তো ভালো ভিডিও তোমাকে দিতে হবে, তোমাকে তো জানতে হবে কেমন ভিডিও দিলে তোমার ভিডিওতে ভিউজ হবে, তোমার চ্যানেলে কেমন অডিয়েন্স রয়েছে, তোমার ওয়াইটি স্টুডিওর ব্যবহারটা তোমাকে জানতে হবে। যদি এইগুলো না জানো, শুধুমাত্র যদি মাথায় ভাবনাই থাকে আমাকে টাকা ইনকাম করতে হবে, তাহলে কিন্তু কখনোই তুমি টাকা ইনকাম করতে পারবে না, ঠিক আছে? তো তোমাকে ওয়াইটি স্টুডিওর যে দুটো সেটিংস অবশ্যই তোমাকে জানতে হবে, সেই দুটো সেটিংস কিন্তু তুমি একদমই জানো না। কোনো ইউটিউবার তোমাকে বলেও না যে এই সেটিংস এর কথা, অথচ তারা নিজেরা কিন্তু এই সেটিংস গুলো দিয়ে তাদের ভিডিও কিন্তু ভাইরাল করে ফেলে, কিন্তু তোমাদেরকে বলে না। তাই তোমরা কিন্তু তোমাদের ভিডিওগুলোকে ভাইরাল করাতে পারছো না। কি সেটিংস জানো তোমরা? দেখো, ওয়াইটি স্টুডিওটা আমি ওপেন করছি। ওয়াইটি স্টুডিওটা ওপেন করার পর এখানে দেখতে পাচ্ছ নিচে কি রয়েছে, অ্যানালাইটিক্স অপশন, ঠিক আছে? এই অ্যানালাইটিক্স এখানে তোমাকে ক্লিক করতে হবে, ঠিক আছে? অ্যানালাইটিক্স আমি যখনই ক্লিক করলাম, ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছ এখানে আমার ভিউজ রয়েছে, ঠিক আছে? আমার দেখো ভিউজটা কিন্তু এখন ডাউন চলছে, আমার চ্যানেলটা একদমই ডাউন চলছে এখন, 1,05,300 কিন্তু ভিউজ রয়েছে লাস্ট 28 দিনের, ঠিক আছে? তারপর এখানে দেখতে পাচ্ছ অডিয়েন্স, এই অডিয়েন্সে তোমাকে ক্লিক করতে হবে। অডিয়েন্সে ক্লিক করার পর এখানে তুমি দেখতে পাচ্ছ যে একটা কিন্তু এই গ্রাফ তোমরা দেখতে পাচ্ছ, সেটা হচ্ছে কি এই গ্রাফ রিটার্নিং ভিউয়ার্স, দেখতে পাচ্ছ রিটার্নিং ভিউয়ার্স। তো এই গ্রাফটা তোমরা দেখতে পাও, তোমরা আদৌ জানো না এটার কাজ কি, ঠিক আছে? এই সমস্ত অনেক সেটিংস রয়েছে, তোমরা কিন্তু জানো না এটার কাজ কি। তোমরা শুধুমাত্র ওয়াইটি স্টুডিওটা খোলো, কত ভিউজ হলো সেটা দেখে তোমরা বেরিয়ে যাও। তোমরা জানো ওয়াইটি স্টুডিওর কাজ এটাই, কত ভিউজ হয় সেটা শুধু দেখা যায়, কিন্তু না, ওয়াইটি স্টুডিওর মাধ্যমেও কিন্তু তোমার ভিডিওতে তুমি প্রচুর ভিউজ আনতে পারবে যদি সঠিক ব্যবহারটা তুমি জানো। তারপর এখানে দেখো, এখানে রয়েছে কি ইউনিক ভিউয়ার্স, ঠিক আছে? এটাও কিন্তু তোমরা জানো না কি, তোমরা শুধুমাত্র দেখতে পাও এইগুলো, কিন্তু এগুলোর কাজ কি তোমরা কিন্তু জানো না, ঠিক আছে? তো এইগুলো তোমাদেরকে আমি এখন বলবো।
দেখো এটা হচ্ছে কি রিটার্নিং ভিউয়ার্স, এই রিটার্নিং ভিউয়ার্স আমি ক্লিক করছি, ঠিক আছে। রিটার্নিং ভিউয়ার্স আমি যখন ক্লিক করলাম, দেখো এই যে রিটার্নিং ভিউয়ার্স আমি ক্লিক করছি, ক্লিক করার পর দেখো এখানে কি রয়েছে রিটার্নিং ভিউয়ার্স। রিটার্নিং ভিউয়ার্স এর কালার কি রয়েছে, বেগুনি কালার রয়েছে। আর নিউ ভিউয়ার্স এটার কিন্তু আকাশি কালার রয়েছে, ঠিক আছে, নীল কালার রয়েছে, দেখতে পাচ্ছ। তো এই রিটার্নিং ভিউয়ার্সটা কি আর এই নিউ ভিউয়ার্সটা কি, এটা কিন্তু তোমাকে সবার প্রথমে জানতে হবে। দেখো এই যে রিটার্নিং ভিউয়ার্স চ্যানেলে রয়েছে, নিউ ভিউয়ার্স চ্যানেলে রয়েছে। রিটার্নিং ভিউয়ার্স কত, 16,971, 16,971 হচ্ছে রিটার্নিং ভিউয়ার্স। আর নিউ ভিউয়ার্স কত, 38,401 হচ্ছে নিউ ভিউয়ার্স, ঠিক আছে, 38,401। তাহলে আমার রিটার্নিং ভিউয়ার্স এর থেকে নিউ ভিউয়ার্স কিন্তু আমার বেশি রয়েছে, ঠিক আছে। তো যখনই তোমাদের চ্যানেলে তোমরা এই রিটার্নিং ভিউয়ার্স এর থেকে নিউ ভিউয়ার্সটা বেশি আনতে পারবে, তখন কিন্তু তোমাদের চ্যানেল কিন্তু গ্রো করবে 100%। এবার তোমাকে আরেকটা জিনিস মাথায় রাখতে হবে, নিউ ভিউয়ার্স যেমন তোমাদের চ্যানেলে ইম্পর্টেন্ট, তার থেকেও কিন্তু বেশি ইম্পর্টেন্ট তোমাদের হচ্ছে রিটার্নিং ভিউয়ার্স, ঠিক আছে। তার থেকেও বেশি ইম্পর্টেন্ট হচ্ছে রিটার্নিং ভিউয়ার্স। নিউ ভিউয়ার্স যেমন তোমাদের চ্যানেলের পক্ষে জরুরি, তেমন রিটার্নিং ভিউয়ার্সও কিন্তু তোমাদের চ্যানেলের পক্ষে খুব জরুরি, ঠিক আছে। দেখো রিটার্নিং ভিউয়ার্সটা কি, রিটার্নিং ভিউয়ার্সটা হচ্ছে যারা আমার চ্যানেল অলরেডি দেখেছে, ঠিক আছে, যারা আমার চ্যানেল অলরেডি আগে দেখেছে, আমার ভিডিওগুলো আগে দেখেছে, তাদের পছন্দ হয়েছে আমার ভিডিওগুলো, তারা আবার ঘুরে ফিরে আমার চ্যানেলে এসছে আমার ভিডিও দেখার জন্য, ঠিক আছে। আমাকে সাবস্ক্রাইব করে রেখেছে, আবার আমাকে আমার চ্যানেলে আবার ভিডিও দেখতে এসছে। কারণ কি, কারণ আমার চ্যানেল থেকে তারা প্রয়োজনীয় ভিডিওগুলো পায়, তাদের যে প্রয়োজন, তারা যেমন ভিডিও চাইছে তেমন ভিডিও কিন্তু তারা পায়, ওই জন্য তারা কিন্তু ঘুরে ফিরে আবার আমার চ্যানেল কিন্তু দেখতে আসছে। তাহলে আমার চ্যানেলে কত রিটার্নিং ভিউয়ার্স, 16,971 রিটার্নিং ভিউয়ার্স কিন্তু লাস্ট 28 দিনে এসছে, ঠিক আছে। তো আর এই যে নিউ ভিউয়ার্সটা কি, নিউ ভিউয়ার্স হচ্ছে যারা আমার চ্যানেল নতুন দেখছে, ঠিক আছে, যারা আমার চ্যানেল নতুন দেখছে, ব্রাউজ ফিচারে আমার ভিডিও দিচ্ছে, সাজেস্টের মাধ্যমে ইউটিউব আমার ভিডিও দিচ্ছে, ঠিক আছে। তারপরে এই যে সার্চ করেও এই নিউ ভিউয়ার্স গুলো সার্চ করেও আমার ভিডিও দেখছে। যারা অনেকে সার্চ করছে যে ভিউজ কিভাবে বাড়াবো, 1000 সাবস্ক্রাইবার কিভাবে বাড়াবো, এরকম করে যখনই সার্চ করছে ওয়াচ টাইম কিভাবে বাড়াবো, যখনই সার্চ করছে, সার্চ করার পর দেখতে পাচ্ছে আমার ভিডিও, ঠিক আছে, আমার ভিডিও পেয়েছে, তো আমার ভিডিওতে ক্লিক করেছে। কেন ক্লিক করেছে? আমার ভিডিও থাম্বনেলটা ভালো তাই, ঠিক আছে, থাম্বনেল ভালোর কারণে থাম্বনেলটা তাকে অ্যাট্রাকটিভ ঠিক করেছে, ঠিক আছে, থাম্বনেলটা তার নজর কেড়েছে, ওই জন্য কিন্তু থাম্বনেলটাতে ক্লিক করেছে, ঠিক আছে। তাহলে এই নিউ ভিউয়ার্সটা পেতে গেলে তোমাকে কি করতে হবে? নিউ ভিউয়ার্সটা পেতে গেলে তোমাকে থাম্বনেল ভালো করতে হবে। যদি থাম্বনেল তুমি ভালো না করতে পারো তাহলে কিন্তু এই নিউ ভিউয়ার্স কিন্তু তুমি পাবে না, ঠিক আছে। তো থাম্বনেল যদি ভালো করো তাহলে কিন্তু নিউ ভিউয়ার্সটা পাবে, আর যখনই নিউ ভিউয়ার্স তোমার চ্যানেলে বেশি পরিমাণে তুমি আনতে পারবে তখন কিন্তু তোমার ভিডিওটা কিন্তু ভাইরাল হবে।
দেখো এই নিউ ভিউয়ার্সটা কখন আসে? আমার ভিডিও ইউটিউব ইমপ্রেশনের মাধ্যমে নিউ ভিউয়ার্সগুলো আনে। আমার ভিডিওর ইমপ্রেশন ইউটিউব পাঠালো, ইমপ্রেশন মানে কি, মানে কতজনের কাছে আমার ভিডিওটা পাঠালো। তো এরকম প্রচুর জনের কাছে আমার ভিডিওটা পাঠিয়েছে, ইমপ্রেশন পাঠিয়েছে। তো সেই ইমপ্রেশনের মাধ্যমে কিন্তু এই 38,401 কিন্তু ভিউজ আমি পেয়েছি, ঠিক আছে? ইমপ্রেশনের মাধ্যমে আমার এই ভিডিওটা থাম্বনেলটা ভালো হয়েছে, ঠিক আছে? যখনই ব্রাউজ ফিচার আমার ভিডিওটা শো করেছে, সাজেস্টে আমার ভিডিওটা শো করেছে, অডিয়েন্সের কাছে গেছে, একদম নিউ মানে নতুন নতুন অডিয়েন্সের কাছে যখন আমার ভিডিওটা গেছে তখন তাদের থাম্বনেলটা পছন্দ হয়েছে বলে আমার ভিডিওতে কিন্তু ক্লিক করেছে, ঠিক আছে? ক্লিক করেছে, ভিডিওটা দেখেছে। এবার আমার থাম্বনেলটা যদি ভালো না হতো তাহলে কিন্তু তারা ক্লিক করতো না, ঠিক আছে? তাহলে তারা ক্লিক করতো না। তাহলে নিউ ভিউয়ার্স তোমার চ্যানেলে যদি আনতে চাও তাহলে তোমাকে কি করতে হবে? তাহলে তোমাকে থাম্বনেল ইমপ্রুভ করতে হবে, ঠিক আছে? থাম্বনেল তোমাকে ইমপ্রুভ করতে হবে। আর রিটার্নিং ভিউয়ার্স, রিটার্নিং ভিউয়ার্সটা আমার চ্যানেলে কেন এসছে? কারণ আমি তাদের চাহিদা মতো ভিডিওটা দিচ্ছি, ঠিক আছে? তাদের যেমন চাহিদা, তারা যেমন ভিডিও দেখতে পছন্দ করে সেই ভিডিওগুলো আমি দিচ্ছি। প্লাস আমার ভিডিওর যে কোয়ালিটি তাদের পছন্দ, ঠিক আছে? ভিডিওর কোয়ালিটি ইমপ্রুভ করতে হবে, ভিডিওর এডিটিং ইমপ্রুভ করতে হবে। তো আমার ভিডিওর কোয়ালিটি, আমার ভিডিওর এডিটিং, আমি কিন্তু সেরকম হাইফাই এডিটিংও কিন্তু করি না, যেমন এডিটিং করি তেমন চলার মতো, তাদের পছন্দ হচ্ছে, মোট কথা তাদের পছন্দ হচ্ছে। আমি যেমন ভিডিও দিচ্ছি, আমার ভিডিওর কোয়ালিটি, আমার ভিডিওর কন্টেন্ট তাদের পছন্দ হচ্ছে বলেই তারা কিন্তু আমার চ্যানেলে বাধা ধরা আমার ভিডিওটা কিন্তু দেখছে, ঠিক আছে? তো যখনই এই তোমার চেষ্টা করবে এই নিউ ভিউয়ার্সকে রিটার্নিং ভিউয়ার্সে পরিণত করার জন্য। নিউ ভিউয়ার্স যখন তোমার চ্যানেলে প্রথমবার আসবে তখন সেই ভিউয়ার্সকে তুমি চেষ্টা করবে সেই ভিউয়ার্সকে রিটার্নিং ভিউয়ার্সে পরিণত করা, কারণ সেই ভিউয়ার্সটা যাতে আবার দ্বিতীয়বার তোমার চ্যানেলে আবার ভিডিও দেখতে আসে, ঠিক আছে? যখনই এই অডিয়েন্সকে তুমি ধরে রাখতে পারবে তখন কিন্তু তোমার চ্যানেল কিন্তু গ্রো করতে থাকবে। আর যদি অডিয়েন্সকে ধরে রাখতে না পারো তাহলে কিন্তু কখনোই গ্রো করবে না। তাহলে অডিয়েন্সকে ধরে রাখতে গেলে তোমাকে কি করতে হবে? সবার প্রথমে তোমাকে কি করতে হবে, অডিয়েন্সকে ধরে রাখতে গেলে ভিডিওর কোয়ালিটি, ভিডিওর কন্টেন্টকে তোমাকে ইমপ্রুভ করতে হবে। ভিডিওর কোয়ালিটি ভালো হলে, ভিডিওর কন্টেন্ট ভালো হলে কিন্তু অডিয়েন্স তোমার চ্যানেলে কিন্তু সবসময় ভিডিও দেখবে। সবসময় যখনই যে অডিয়েন্স ভিডিও দেখবে সেটাই হচ্ছে রিটার্নিং ভিউয়ার্স, ঠিক আছে? তো এই যে নিউ ভিউয়ার্সটা আনতে গেলে কি করতে হবে, নিউ ভিউয়ার্সটা আনতে গেলে থাম্বনেলে তোমাকে ফোকাস রাখতে হবে। থাম্বনেল যদি ভালো করতে পারো তবেই কিন্তু নিউ ভিউয়ার্স তোমার চ্যানেলে আসবে, ঠিক আছে? তো এই থাম্বনেলের জন্যই কিন্তু নিউ ভিউয়ার্স গুলো আসে চ্যানেলে, এটা কিন্তু তোমাকে মাথায় রাখতে হবে। এই যে এখানে দেখতে পাচ্ছ গ্রাফ, তোমরা ভাবছো যে এই গ্রাফগুলো কি, আসলে এই গ্রাফটা হচ্ছে দেখো রিটার্নিং ভিউয়ার্স হচ্ছে এই বেগুনি কালারের, এটা হচ্ছে রিটার্নিং ভিউয়ার্স। এই রিটার্নিং ভিউয়ার্স এর গ্রাফটা কিন্তু দেখো আমার নিচে রয়েছে, আর নিউ ভিউয়ার্সটা কিন্তু আমার উপরে রয়েছে। আমার চ্যানেলে নিউ ভিউয়ার্স কিন্তু বেশি, রিটার্নিং ভিউয়ার্স কিন্তু কম। কিন্তু অনেকের আছে নিউ ভিউয়ার্স অনেকটাই বেশি, রিটার্নিং ভিউয়ার্স একদমই কম। কিন্তু আমার কিন্তু সেটা নয়, আমার রিটার্নিং ভিউয়ার্স আর নিউ ভিউয়ার্স কিন্তু প্রায় সমানভাবেই যাচ্ছে, ঠিক আছে? একটু হেরফের রয়েছে কিন্তু সমান তালেই কিন্তু যাচ্ছে, খুব একটা কিন্তু ডিস্টেন্স নেই।
অনেকে আছে রিটার্নিং ভিউয়ার্স একদম নিচে দিয়ে যায় আর নিউ ভিউয়ার্স একদম উপর দিয়ে যায়, ঠিক আছে? এটা হলে কিন্তু চ্যানেলের অনেকটাই কিন্তু ক্ষতি। আর দুটো জিনিস যদি একসাথে সমানভাবে তুমি নিতে পারো, বা রিটার্নিং ভিউয়ার্সটাকে যদি তুমি উপরে রাখতে পারো আর নিউ ভিউয়ার্সটাকে যদি নিচে রাখতে পারো, তবেই কিন্তু তোমার চ্যানেলটা পারফেক্ট, ঠিক আছে? তাহলে দেখো এই যে এই ভিউজটা আমি পাচ্ছি, এখানে দেখতে পাচ্ছ রিটার্নিং ভিউয়ার্স, আমি তোমাদেরকে বুঝিয়ে দিলাম। আমি রিটার্নিং ভিউয়ার্স লাস্ট 28 দিনে 16,900 কিন্তু রিটার্নিং ভিউয়ার্স আমি পেয়েছি, ঠিক আছে? তারপরে এখানে দেখতে পাচ্ছ ইউনিক ভিউয়ার্স, ঠিক আছে? এই ইউনিক ভিউয়ার্স কত? 56,900। এই ইউনিক ভিউয়ার্সটা কি? ইউনিক ভিউয়ার্সটা হচ্ছে একদম আমার নতুন, ঠিক আছে? যারা আমাকে সাবস্ক্রাইব করেনি আমার ভিডিও দেখে, ঠিক আছে? আমাকে সাবস্ক্রাইব করেনি কিন্তু আমার ভিডিও দেখেছে, তারাই হচ্ছে এই ইউনিক ভিউয়ার্স, ঠিক আছে? অনেকেই আছে আমার ভিডিও, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেনি কিন্তু আমার ভিডিও দেখে, ঠিক আছে? তো এই সমস্ত হচ্ছে ইউনিক ভিউয়ার্স, ঠিক আছে? তো তোমাকে আমি দেখাচ্ছি তোমার থাম্বনেলটা তোমার চ্যানেলের পক্ষে কতটা জরুরি। দেখো আমি এখানে ইউটিউবে ক্লিক করছি, ইউটিউবে ক্লিক করে আমার চ্যানেলে যাচ্ছি, ঠিক আছে? আমি আমার চ্যানেলে যাচ্ছি, যাওয়ার পর এখানে দেখতে পাচ্ছ ভিডিও, ভিডিওতে আমি যাচ্ছি, এখানে আমি ওল্ডেস্টে যাচ্ছি। ওল্ডেস্টে আমার থাম্বনেলগুলো দেখো কেমন, ওল্ডেস্টে আমার থাম্বনেলগুলো দেখো, এগুলো কেমন থাম্বনেল, এগুলো কেমন থাম্বনেল দেখতে পাচ্ছ, এগুলো কেমন থাম্বনেল, থাম্বনেল কিন্তু ভালো নয়, ঠিক আছে? কিন্তু এখন লেটেস্টে আমি যাচ্ছি, এখন দেখো আমার থাম্বনেলগুলো কতটা ইমপ্রুভ হয়েছে, দেখো আমার থাম্বনেলগুলো কতটা ইমপ্রুভ হয়েছে, দেখতে পাচ্ছ আমার থাম্বনেলগুলো দেখতে পাচ্ছ কেমন, এই যে দেখতে পাচ্ছ ইমপ্রুভ হয়েছে। তো যখনই তুমি প্রথম দিকে আসবে তখন তোমার থাম্বনেলটা একটু খারাপ থাকবেই, কিন্তু আস্তে আস্তে তোমাকে ইমপ্রুভটা তোমাকে কিন্তু করতে হবে, ঠিক আছে? দেখো এই ভিডিওটায় কত ভিউজ হয়েছে, এটা 11 দিন আগে এই ভিডিওটা কিন্তু 11,000 ভিউজ কিন্তু হয়ে গেছে, ঠিক আছে? স্টুডিওতে যাচ্ছি, ওয়াইটি স্টুডিওতে গিয়ে আমি তোমাদেরকে কন্টেন্ট সেকশনে গিয়ে দেখাচ্ছি। দেখো এই যে এই ভিডিওটা আমি 4 দিন আগে আপলোড করেছি, এটা দেখতে পাচ্ছ 4100 কিন্তু ভিউজ হয়েছে, ঠিক আছে? এটার মধ্যে আমি ক্লিক করলাম, দেখতে পাচ্ছ এই যে আমার ইমপ্রেশন ক্লিক থ্রু রেট কিন্তু ভেরি হাই রয়েছে, 8.9%, গ্রিন সিগন্যাল কিন্তু দিয়ে দিয়েছে, ঠিক আছে? এই ইমপ্রেশন ক্লিক থ্রু রেট যেহেতু হাই রয়েছে ওই জন্যই কিন্তু আমার ভিডিওতে কিন্তু ভিউজ হয়েছে 4200 কিন্তু ভিউজ হয়েছে, দেখতে পাচ্ছ। কিন্তু আমার এই ভিডিওর কোয়ালিটিটা কিন্তু অডিয়েন্সের অতটা পছন্দ হয়নি, ওই জন্য কিন্তু অ্যাভারেজ ভিউ ডিউরেশনটা কিন্তু কম, ঠিক আছে? ভিডিওর কোয়ালিটিটা অতটা পছন্দ হয়নি, তার জন্য অ্যাভারেজ ভিউ ডিউরেশনটা কম, কিন্তু যেহেতু ক্লিক থ্রু রেট বেশি, আমার থাম্বনেলটা ভালো হয়েছে, তার জন্য কিন্তু 4200 কিন্তু ভিউজ আমি পেয়েছি। এবার ভিডিওর কোয়ালিটি যদি আমি আরো ভালো করতে পারতাম, অ্যাভারেজ ভিউ ডিউরেশনটা যদি আমি ভালো রাখতে পারতাম, তাহলে এই ভিডিও 10,000 পার হয়ে যেত, ঠিক আছে? তো এভাবেই তোমাকে কাজ করতে হবে। দেখো আমার চ্যানেলে আমি মোস্ট ভিডিওতে যাচ্ছি, ঠিক আছে? মোস্ট ভিডিও হচ্ছে এই যে এই মোস্ট ভিডিও, এটার মধ্যে আমি ক্লিক করছি, ঠিক আছে? এটার মধ্যে ক্লিক করার পর দেখো অডিয়েন্সের আমার এই ভিউজ দেখতে পাচ্ছ 3,47,800 ভিউজ হয়েছে।
তারপরে ইমপ্রেশন ক্লিক থ্রু রেটও কিন্তু আমি ভালো পেয়েছি, অ্যাভারেজ ভিউ ডিউরেশনও কিন্তু ভালো, ঠিক আছে। মানে আমার এই ভিডিওটা টোটাল সম্পূর্ণটাই অডিয়েন্সের ভালো লেগেছে, যেমন থাম্বনেলটা ভালো লেগেছে তেমন অ্যাভারেজ ভিউ ডিউরেশন মানে ওয়াচ টাইমটা আমি ভালো পেয়েছি, ঠিক আছে। ওয়াচ টাইমটা ভালো পেয়েছি ওই জন্যই কিন্তু আমার ভিডিওটা এতদূর গেছে। ওয়াচ টাইমটা ভালো পেলাম কিসের জন্য? কারণ আমার ভিডিওর কোয়ালিটিটা ভালো ছিল তার জন্য। দেখো ভিউস হয়েছে 3,47,800 কিন্তু ভিউস হয়েছে। তারপর এখানে যাচ্ছি, দেখো ওয়াচ টাইম আমি কত পেয়েছি, ওয়াচ টাইম 16,900 কিন্তু ওয়াচ টাইম পেয়েছি। একটা চ্যানেল মনিটাইজ করতে গেলে কত ঘন্টা লাগে? 4000 ঘন্টা ওয়াচ টাইম লাগে। আমি সেখানে দেখতে পাচ্ছ 4 4 16, মানে চারখানা চ্যানেল মনিটাইজ করাতে পারবো একটা ভিডিও দিয়ে। একটা ভিডিওতে আমার এত ভিউস হয়েছে, এত ওয়াচ টাইম হয়েছে যে আমি এই যে চারখানা চ্যানেল মনিটাইজ করা যায়। যে তোমাদেরকে যে আমি বলি যে শুধুমাত্র একটা ভিডিও যদি ভাইরাল করাতে পারো, সে একটা ভিডিও দিয়ে তোমাদের কপাল খুলে যাবে, ঠিক আছে। দেখতে পাচ্ছ একটা ভিডিওতে যা ওয়াচ টাইম হয়েছে তা দিয়ে কিন্তু আমি আমার চারখানা চ্যানেল মনিটাইজ করাতে পারবো। তারপর এখানে দেখতে পাচ্ছ সাবস্ক্রাইবার কত পেয়েছি, সাবস্ক্রাইবার পেয়েছি 6000, 6000 কিন্তু সাবস্ক্রাইবার পেয়েছি। তোমাদের চ্যানেল মনিটাইজ করাতে গেলে 1000 সাবস্ক্রাইবার দরকার। এনগেজমেন্টে ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছ ওয়াচ টাইমটা এটা তো রয়েছে, তারপর এখানে average view duration, average view duration আমি 2 মিনিট 55 সেকেন্ড করে পেয়েছি, অনেকটাই হাই পেয়েছি, ওই জন্যই কিন্তু আমি এত ওয়াচ টাইম পেয়েছি, 16,900 কিন্তু ওয়াচ টাইম পেয়েছি, ঠিক আছে। তো এই অ্যাভারেজ টাইমটা তুমি তখনই পাবে যখন তুমি ভিডিওর কোয়ালিটি তুমি ভালো করতে পারবে, যখন তোমার ভিডিওটা একদম পরিপূর্ণ ভিডিও হবে, অডিয়েন্সের চাহিদা অনুযায়ী ভিডিও হবে, ঠিক আছে, অডিয়েন্সের পছন্দ অনুযায়ী যখনই ভিডিও হবে তখনই কিন্তু তুমি ওয়াচ টাইমটা তুমি ভালো পাবে। তার জন্য তোমাকে দেখতে হবে যে অডিয়েন্সের চাহিদা কি, ঠিক আছে। তো সেই অডিয়েন্সের চাহিদা অনুযায়ী তোমাকে ভিডিও তৈরি করতে হবে। তো অডিয়েন্সের চাহিদা তুমি তখনই করতে পারবে যখন তুমি দেখবে যে তোমার টপ ভিডিওসগুলো তোমার কি রয়েছে, ঠিক আছে। এই যে টপ কন্টেন্ট, এইগুলো কিন্তু আমার চ্যানেলে বেশি ভিউজ পেয়েছে লাস্ট 28 দিনে। তো এই টপ কন্টেন্ট এই যে দেখতে পাচ্ছ এই ভিডিওটা লাস্ট 28 দিনে 19,600 ভিউজ হয়েছে, এটা 18,500, এটা 11,400, এটা 7,300, এটা 5,200। এগুলো হচ্ছে আমার চ্যানেলের টপ কন্টেন্ট, এগুলোই কিন্তু অডিয়েন্স বেশি পছন্দ করেছে, ঠিক আছে। তাহলে আমাকে এই ধরনের ভিডিও তৈরি করতে হবে। তো এই সমস্ত ভিডিও তুমি যদি তৈরি করো তখনই কিন্তু তোমার অডিয়েন্স কিন্তু তোমার চ্যানেলে থাকবে। আর যে তোমাকে যে সেটিংসগুলো দেখিয়েছি ইউনিক ভিউয়ার্স আর হচ্ছে রিটার্নিং ভিউয়ার্স, তো সেইগুলো তোমাকে কিন্তু দেখতে হবে, সেইগুলো বুঝেই কিন্তু তোমাকে কাজ করতে হবে। তাহলে রিটার্নিং ভিউয়ার্স আর নিউ ভিউয়ার্স তোমার চ্যানেলে ঠিক রাখতে গেলে তোমাকে কি করতে হবে, থাম্বনেল ভালো করতে হবে, ভিডিওর কোয়ালিটি ভালো করতে হবে, ভিডিওর কন্টেন্ট ভালো করতে হবে, ভিডিওর এডিটিং স্কিল ভালো করতে হবে। এই সবকটা যদি ইমপ্রুভ করতে পারো তবেই কিন্তু চ্যানেল গ্রো করাতে পারবে। আর ওই মাথায় যদি সবসময় থাকে যে আমাকে ইউটিউব থেকে টাকা ইনকাম করতে হবে, আমাকে টাকা ইনকাম করতে হবে, আমাকে ভিডিও দিতে হবে, শুধুমাত্র এই যে ভিডিওই দিয়ে যাবে, ভিডিওর না কোয়ালিটি না থাম্বনেল, সেই দিকে কোনো গুরুত্ব নেই, সেরকম করলে কিন্তু তুমি যতই ভিডিও দিয়ে যাও 2000 সালে গিয়েও কিন্তু চ্যানেল মনিটাইজ করাতে পারবে না, চ্যানেল কখনোই গ্রো করাতে পারবে না। আর এইগুলো মেনে যখনই কাজ করতে থাকবে, এগুলো যখন মাথায় থাকবে, শুধু মাথায় ঘুরবে আমাকে থাম্বনেল ভালো করতে হবে, আমাকে এডিটিং ভালো করতে হবে, আমাকে ভালো কোয়ালিটিফুল কন্টেন্ট দিতে হবে, তখনই কিন্তু তোমার চ্যানেল গ্রো করবে। তো আশা করি বুঝতে পেরেছো। ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবে। আজ তাহলে পর্যন্ত, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে।